আপনারা জানেন যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির, বিএনপি, জামাত এরা একসাথে করেছে।
লন্ডনের তারেক জিয়া এবং বিএনপির অনেক সিনিয়র নেতাদের নির্দেশে এবং ইসলামী ছাত্র শিবির তাদের যে নেতা গোলাম পরওয়ার তাদের নির্দেশে তারা বিভিন্ন জায়গাগুলিতে তারা এই হত্যার মানে ধ্বংসলীলা চালায়।
শেখ হাসিনা তো লাশই গুম করে ফেলে। How she will do that? তার পুলিশের ট্যাঙ্কের উপরে বাচ্চাদের লাশ লাথি মেরে পুলিশ পালায় দেয়। এই দেশ আমাদের স্বাধীন দেশ। এত মানুষ মরার পর বাংলাদেশের আর্মি চিফ আইসা বলে পরিস্থিতি স্বাভাবিক, বাংলাদেশের পুলিশের হেডকোয়ার্টার বলে পরিস্থিতি স্বাভাবিক, সরকার প্রধান বলে পরিস্থিতি স্বাভাবিক। What the hell? এত মানুষ মরার পর পরিস্থিতি স্বাভাবিক হয় কিভাবে? বাতাসে লাশের গন্ধ। এরপরও বলবেন যে আমরা স্বাধীন দেশের নাগরিক।
আসসালামু আলাইকুম দর্শক, পুলিশ সহ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু গতকাল বলেছিল যে যারা এই সহিংসতা সৃষ্টি করেছে, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে আগুন লাগিয়েছে, তিনারা হচ্ছে বিএনপি জামাত শিবির। এবং বাংলাদেশে যে কারফিউ চলছে আজ বুধবার, আজও কিন্তু সীমিত আকারে বিভিন্ন জায়গায় কারফিউ চলছে এবং পুলিশের অভিযান কিন্তু চলছে এই নাশকতাকারী তাদেরকে গ্রেপ্তার করার জন্য। ইতিমধ্যে কিন্তু প্রায় দুই হাজার এই নাশকতাকারী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বলছে বা পুলিশের কর্মকর্তা প্রশাসনরা বলছে বিএনপি জামাত শিবির এই সহিংসতার সঙ্গে শুধুমাত্র জড়িত ছিল, তাহলে কেন এত শিক্ষার্থী, প্রায় দুইশো শিক্ষার্থীকে গুলি করে হত্যা করলো পুলিশ বাহিনী, বা কেন তারা নিহত হলো? কেন এই সহিংসতাকারী বিএনপি জামাত শিবিরকে গুলি করে হত্যা করলো না? এটা কিন্তু সাধারণ মানুষ অনেকেই মন্তব্য করছে। তো এই বিষয়টি নিয়ে বিএনপির একজন নেত্রী পুলিশ প্রশাসন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে কি বলছে এটা আমরা শুনবো। এবং বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা দেখতে পেরেছি সেনাবাহিনীও কিন্তু গুলি চালিয়েছে আন্দোলনকারীদের ওপরে। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন।
বিএনপি আওয়ামী লীগের তকমা দিয়ে আপনাদেরকে যে ঘুম পাড়ায় রাখছে বিভিন্ন সময় এই শেখ হাসিনা এবং এই যে মিডিয়া এবং যে দালালরা, এখান থেকে আপনারা বেরোয় আসেন। আজকে গত চোদ্দ বছরে বিএনপি নেতাকর্মীদেরকে ঘর থেকে তুলে তুলে নিয়ে আপনার নির্যাতন নিপীড়ন করছে, আজকে সাধারণ ছাত্রছাত্রীদেরকে করতেছে। একটা ছাত্র সমন্বয়ক, ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কথা শোনার পর আপনাদের যদি হুঁশ না হয়, তাহলে আমি মনে করি আমরা যে বাংলাদেশি, এই এই মানে কি বলে এটাকে, আমাদের যে জন্ম সনদ, এটা আসলে ইউজলেস। একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে এটা হচ্ছে আমাদের অযোগ্যতা। আজকে কোনো দলের ব্যানার ব্যানার বাংলাদেশে ব্যবহার করা উচিত না। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের ব্যানার একটা হচ্ছে খুনি হাসিনার পতন। এই খুনি হাসিনার পতনের জন্য প্রত্যেকটা মানুষকে আজকে রাজপথে আসতে হবে। এটা ছাড়া আপনারা, এইটা ছাড়া শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত করা কোনোভাবেই সম্ভব না। কারণ তাকে যারা রুষ্টপুষ্ট করে পালছে, they are very powerful agent of India. এটা আপনাদের বুঝতে হবে। সেনাবাহিনীতে যারা আজকে আমাদের ছেলেদের উপর গুলি করতেছে, দে are not our সেনাবাহিনী, এরা হচ্ছে হাসিনার ক্যাডার বাহিনী, গুন্ডা, ছাত্রলীগের গুন্ডাদেরকে, তার যে যারা পোষ্য কুকুর, ওগুলোর কিছু অংশ ঢুকে পড়ছে সেনাবাহিনীর ভিতরে। সো আমাদের দেশের সাধারণ মানুষের কাছে আমাদের একটাই দাবি, আল্লাহর ওয়াস্তে রাস্তায় নামে আসেন আপনারা। মা বোনদেরকেও রাস্তায় নামে আসতে হবে, নাহলে আজকে এ আজকে একজনকে ঘর থেকে নিয়ে আসছে, কালকে আপনাকে নিয়ে আসবে। ঘরের মধ্যে পালায়া থেকে লাভ নাই। আজকে যারা পালানো অবস্থায় গ্রেপ্তার হচ্ছেন, রাস্তা থেকে গ্রেপ্তার হন, সেম থিং তো। আওয়ামী লীগ বিএনপির কথা বলে নাশকতার কথা বলে তারা, নাশকতা একটা, you think we are idiot all are all are Bangladeshi? বাংলাদেশের বাহাত্তর ভাগের বেশি মানুষ এখন এডুকেটেড। আমাদের আমাদের পরের প্রজন্ম যারা, দে আর মোর এডুকেটেড এবং more intelligent. Do you think all are stupid in Bangladesh living? তো এগুলা চিন্তা করার তো কিছু নাই। আমি মনে করি পুলিশের উপর হামলা করা হয়েছে, পুলিশের উপর টার্গেট করা হয়েছে। ওয়াই ওয়াই সাধারণ মানুষ পুলিশের উপর টার্গেট করবে? এটা তো একটা পাগলেরও কোশ্চেন একটা, যে পুলিশ হচ্ছে নিরাপত্তা বাহিনী বাংলাদেশে, তাদের উপরে টার্গেট করবে কেন? কারণ হচ্ছে তোদের পুলিশ বেনজির জন্ম দিয়েছে, তোদের পুলিশ এই যে বিপ্লব কুমারদেরকে জন্ম দিছে, যারা সাধারণ ছেলেপেলেদের উপর গুলি করে। তাহলে সেই পুলিশের প্রতি কি মানুষের ভালোবাসা থাকবে? যেই পুলিশ থানার মধ্যে জনগণকে নিয়ে মেরে হত্যা করে, অবশ্যই সেই পুলিশের দায় আছে, তাদের উপরে জনগণ ক্ষিপ্ত হবেই, এটা নর্মাল। শেখ হাসিনা দাঁত কেলায় বলতে আসে যে সে সেবা করতে আসছে। আরে মহিলা, দেশের এক পার্সেন্ট মানুষ তোরে চায় না। তারপরেও যে এই যে শাড়ি টাড়ি পইরা সাংবাদিকদের সামনে এই যে মিথ্যাচার, এই যে এই যে মানুষকে, দেশের মানুষকে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে তুই জঙ্গি বানাস, ইউ আর বাংলাদেশি, তোর বাপ তো বাংলাদেশে আসছে পাকিস্তানের পাসপোর্ট নিয়ে, ঠিক আছে? তো এখন আমার কথা হচ্ছে যে অনেকেই অনেক কথা বলেন আপনারা, আমরা এই যে কথাগুলো বলি না, this is the reality. এই জায়গাতে কোন রকমের পলিটিক্যাল ইকুলেশন, মানে কি বলে এটাকে, ক্যালকুলেশন করার দরকার নাই। বাংলাদেশ বিএনপি ক্ষমতায় আসার প্রয়োজন নাই, বাংলাদেশে জামাত ক্ষমতায় আসার প্রয়োজন নাই, বা অন্যান্য রাজনৈতিক দলের ক্ষমতায় আসার দরকার নাই। আজকে আমরা একটা রেজিমের সাথে ফাইট করতেছি, যেখানে সার্বভৌমত্ব হুমকির পথে। কয়দিন পরে দেখবেন বর্ডারে আমাদের বিডিআর এর লোকদেরকে বলবে যে পাঁচ হাজার কিলোমিটারের মধ্যে তোমরা আসতে পারবা না। এই ভারত বলবে they are using our country, খুবই জঘন্যভাবে ইউজ করতেছে। আপনাদের আল্লাহর ওয়াস্তে মা বোন বাচ্চা কাচ্চা আপনারা রাস্তায় নামেন। Without that nothing will happen. Bangladesh সেনাবাহিনীতে দুই লক্ষ সৈনিক আছে, মানে অ্যাভারেজে অ্যাপ্রক্সিমেটলি। এই দুই লক্ষ সৈনিক দেশের আঠারো থেকে বিশ কোটি মানুষকে দমায় রাখার কোনো ক্ষমতা নাই। We should wake up now. আজকে রাতের অন্ধকারে আমাদের ছেলে মেয়েদেরকে গুলি করে হত্যা করে বাংলাদেশের মতো একটা জায়গায়। আজকে ইন্টারনেট ওপেন হওয়ার পর বিভিন্ন মিডিয়ার যেভাবে খবর প্রচার, ওটা দেখার পর বিটিভির মতো প্রত্যেকটা এই টিভি চ্যানেলগুলো বাংলাদেশ থেকে আসলে সরাইয়া দেওয়া উচিত। আজকে হয়তো অনেকেই বলবে যে ইলেকট্রনিক মিডিয়াকে এভাবে, our electronic media is shit.
They not working for people. Even তারা বল, যে সাংবাদিকরা দেশের পক্ষে এখন কথা বলবে, দে আর ইন রিস্ক, তাদেরকে মেরে ফেলবে। আজকে তো সাংবাদিকদের মারার জন্য শেখ হাসিনার ফাঁসি হওয়া উচিত। এত বড় ঘটনা ঘটার পর তার বিরুদ্ধে তো তার তো হ্যাঙ্গিং করে দেওয়া উচিত বাংলাদেশের আর্মিদের। How she still in this power in Bangladesh? আর যারা বাইরে থাকেন, আমরা বারবার বলি, আল্লাহর ওয়াস্তে টাকা পয়সা বাংলাদেশে দিয়েন না। টাকা হচ্ছে, অর্থনীতি হচ্ছে একটা দেশের চাকা, গণতন্ত্র এস্টাবলিশড হয় অর্থনীতি দিয়ে। আপনারা অর্থ বন্ধ করেন। এই রাক্ষস পালার জন্য বাংলাদেশে টাকা পাঠানোর প্রয়োজন নাই প্রবাসীদের। They are eating our country. এই জন্য সবশেষে শুধু একটা কথা বলি ভাই, আল্লাহ ওয়াস্তে নিজের ভিতরে দেশপ্রেম জাগ্রত করেন। এই খুনি হাসিনার বিরুদ্ধে যার যা আছে তাই নিয়ে রাস্তায় নাইমা যাইতে হবে। পুলিশকেও ভয় করার এখন আর কিছু নাই তো। আমাদের আসলে দেয়ালে তো পিঠ ঠেকে গেছে, we are in now stuck. এখন ধাক্কা দিতে হবে। এত মানুষ মরার পর বাংলাদেশের আর্মির chief, he is just son of bitch. বাংলাদেশের আর্মির চিফ আইসা বলে পরিস্থিতি স্বাভাবিক, বাংলাদেশের পুলিশের হেডকোয়ার্টার বলে পরিস্থিতি স্বাভাবিক, সরকার প্রধান বলে পরিস্থিতি স্বাভাবিক। What the hell? এত মানুষ মরার পর পরিস্থিতি স্বাভাবিক হয় কিভাবে? বাতাসে লাশের গন্ধ, বিভিন্ন মেডিকেল হসপিটালগুলো থেকে লাশের যে রেজিস্টার লিস্ট সেটা সরায়া ফেলা হয়েছে। এরপরও বলবেন যে আমরা স্বাধীন দেশের নাগরিক, we are just sucks. এই জন্য একটা কথা, আমরা বাহিরে থাকি দেখে আজকে কথাগুলো বলতে পারছি, আমরা দেখি আমরা আসলে আমাদের জায়গায় নাই। আমাদের দেশ ওই যে বিক্রি করে দিছে শেখ হাসিনা, ঠিক আছে? She is a, কি বলে এটাকে, ভারতের পোষ্য পালিত কুকুর। আজকে শেখ হাসিনা বাংলাদেশকে একটা তাবেদারি রাষ্ট্র ব্যবস্থায় পরিণত করেছে। এরপরও আপনারা যদি চুপ থাকেন, it's very bad. আমাদের একদিন মানে যদি আমরা দেরি করি, একদিনই আমাদের জন্য লস। কিসের কোটা বৈষম্য আন্দোলন এখন? এখন হচ্ছে হাসিনা পতনের আন্দোলন। কোটা সংস্কারের আন্দোলনে যারা ছিল সমন্বয়ক, তাদের সাথে নাকি দুর্বৃত্তরা ঢুকছে। তুই শেখ হাসিনা মানে সাংবাদিকদের সামনে বলতেছিস রাজাকারের বাচ্চা সবাইকে, তাহলে কি সাধারণ বাচ্চাদের মানে ইমোশন তুই হাত দিছিস কেন? আজকে যাদের বয়স বিশ বাইশ বছর তারা রাজাকার হয় কিভাবে? তারা তো বাংলাদেশের নাগরিক। তোর বাপই তো যারা যুদ্ধের সময় রাজাকার ছিল তাদেরকে ক্ষমা করছে, তুই এসে এখন রাজাকার বলস কারে? দেশের মানুষের রক্ত শোষণ করে খাইতে খাইতে চর্বি হয়ে গেছে এখন। Police killing our people, they just watching the drama.